নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়েই এবং দেখে নেবো যে আগামীকালকের জন্য কীভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই জোনটা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং লেভেল কিভাবে কাজ করে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের দিনে কি বলেছিলাম যে এইটার ওপরে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, আলটিমেট কিন্তু তলার দিকে যে টার্গেটটা প্যাটার্নের জন্য তৈরি হচ্ছে সেই জায়গাটা কিন্তু আর হবে না, তার মানে ওইটা মিসম্যাচ হবে। টার্গেট কত দূর পর্যন্ত যদি এই লেভেলটাকে ব্রেক করে না চলতে পারে, তার টার্গেট কত দূর পর্যন্ত ছিল 24,980 পর্যন্ত, তাহলে এটা ইনভ্যালিড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু উপরের দিকের জন্য মোমেন্টাম ট্রেডিং সেটা পাবেন ফার্স্টেই, এবং যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ফার্স্ট ট্রেডটা অতক্ষণে হোল্ড করবেন, তারপরে কিন্তু এক্সিট করে যাবেন, তারপর প্যাটার্ন তৈরি করতে যাবেন। এটাই বলা ছিল। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশান। কি বলেছিলাম যে উপরের দিকের জন্য বেশ কিছুটা যেতেই পারে, এতদূর পর্যন্ত যাওয়ার জায়গা আছে। এরপরে বাজার ডিসাইড করবে যে আলটিমেট এই রেঞ্জটার ব্রেক করে তলার দিকের জন্য মুভ করবে কিনা। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর আর এই যে তলার দিকের সুইংগুলো আছে 56,517 এর তলায় যদি চলতে শুরু করে তখন কিন্তু সেলটা পাবেন, এবং এইখানে তলার দিকের জন্য এই যে গ্যাপটা আছে গ্যাপটা ফিল করতে কিন্তু বাজার আসবে। গতকালকে আর কি বলেছিলাম যে বাজারের মধ্যে আপনারা কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের এই সিচুয়েশন দেখবেন, কিন্তু বেটার, অনেক বেটার মুভমেন্ট পাবেন। গতকালকে যেরকম মুভমেন্ট দেখেছেন তার থেকে অনেক বেটার মুভমেন্ট পাবেন। বেটার মুভমেন্ট হয়েছে, কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু এটাকে বলা যায় না, কারণ এখানে যে মুভমেন্টটা হয়েছে বেশ ভালোই, মোটামুটি ভালোই একটা মুভমেন্ট কিন্তু পাওয়া গেছে। আজকের দিনে লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন ঠিক এই জায়গাটায় এখানে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম যে বাজারের মধ্যে কি দেখবেন যে বাজার এখান থেকে তলার দিকের জন্য যেতেই পারে, সেক্ষেত্রে এই মুভটাকে ব্রেক করার পর তলার দিকে এই সব জোনের কাছাকাছি টার্গেট হতেই পারে। শর্ত কি থাকবে যে আলটিমেট এইখানে রিটেস্ট করার সময় আলটিমেট এই জোনটাকে আর ব্রেক করবে না। ব্রেক করেছে, রিটেস্ট করেছে উপরের দিকের জন্য, দেখতেই পেয়েছেন, এবং উপরের দিকে একটা মুভমেন্ট কিন্তু দিয়েছে। এই মুভমেন্টটা ক্যাপচার করা যায়নি কারণ এটা এক্সপায়ারি মুভ, সেক্ষেত্রে এক্সট্রা হয়েছে, কিন্তু মোটামুটি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসেবে কিন্তু আমরা নিয়ে যেতে পেরেছি। আপনার সাথে লাইভ মার্কেটেও কিন্তু শেয়ার করে দেওয়া আছে। এবং আজকের দিনে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু এই জায়গাটাই আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। ঠিক এই জায়গাটা কি বলেছিলাম যে বাজারের মধ্যে এই জায়গাটা দেখছেন, এই যে উপরের সুইংটা আছে এটাকে কিন্তু ব্রেক করা উচিত নয়। যদি ব্রেক করতে হয় তাহলে কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট দেখবেন।
সেক্ষেত্রে আপনাদের বলেছিলাম যে যে জোনটা দেখতে পাচ্ছেন এটা কখন ইনভ্যালিড হবে, যদি দেখেন যে রিটেস্ট করার সময় আর তলার দিকের জন্য ফিরে আসছে না বা ব্রেক করছে না, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। সেটাই কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছেন। আগামীকালকের জন্য কি হতে পারে? আগামীকালকের জন্য বন্ধুরা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, নিফটিতে দেখবেন, ব্যাঙ্ক নিফটিতে দেখবেন, দুটোতেই কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন থাকবে। সেক্ষেত্রে কি হবে যে রেঞ্জ কিন্তু যেহেতু ছোট হবে, সুতরাং ওপর নিচ যে ক্ষেত্রেই বাজার চলুক না কেন খুব বেশি দূর যেতে পারবে না। তলার দিকেও যদি পড়ে তাহলেও কিন্তু খুব বেশি পড়বে না, ওপরের দিকেও যদি ওঠে তাহলে খুব বেশি কিন্তু উঠবে না। এবার যদি তলের গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে দেখেন তাহলে কার পর সেলিং আসতে পারে, এই সুইং লোটার তলায় সেলিং আসতে পারে, যেটা হচ্ছে 25,480। এই লেভেলটার তলায় যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে বা ছোটোখাটো গ্যাপ ডাউন হওয়ার পর এই লেভেলটাকে ব্রেক করে একটা রিটেস্ট করেছে, করার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না উপরের দিকের জন্য, তারপর তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু এই জোনটাকে আবার টার্গেট করতে পারে। সেটা হচ্ছে 24,000, এই 25,420 থেকে 380 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট করতে পারে। সেক্ষেত্রে একটা মোমেন্টাম মর্নিংয়েই কিন্তু পেতে পারেন। এরপর কি হতে পারে, বাজারের মধ্যে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে তো রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সেস থাকবে। তলার দিকে যদি হয় তাহলে রিভার্সাল প্যাটার্ন, সেক্ষেত্রে আমরা প্রজেকশন লেভেল কাউন্ট করার পর উপর দিয়ে কতটা মুভ বেরোতে পারে সেকেন্ডটার জন্য সেটা কিন্তু কাউন্ট করবো এবং তারপরে কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করবো। এবার প্রজেকশন লেভেলে পিআরজেড লেভেল যেটা হবে সেটা ডাইরেকশন ওয়াইজ হয়তো চলছে, কিন্তু সেখানে যদি মোমেন্টাম না পান তাহলে কিন্তু অপশন বাইং করে বিশেষ কিছু ফায়দা পাবেন না। পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে পারলে হয়তো পাবেন, কিন্তু বিশেষ কিছু ফায়দা পাবেন না। সুতরাং সেখানে যদি এবার নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেডিং সেটআপটা অ্যাক্টিভ করাই কিন্তু উচিত হবে না, কারণ থিটার এফেক্ট থাকবে। থিটার এফেক্টে কী হয় যে বাজারের মধ্যে কিন্তু যখনই উপর বা নিচ, একটুখানি উপরে একটুখানি তলায় এরকম করে চলতে থাকবে, সেখানে কিন্তু প্রিমিয়াম মেল্ট হতে শুরু করে দেয়। সুতরাং এই জায়গাটা খেয়াল রাখবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু 25,480 এই সুইংটা ব্রেক করেনি, তাহলে এখান থেকে আবার ওপরের দিকের জন্য মুভ করবে। সেক্ষেত্রে কতটা পর্যন্ত করতে পারে, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। সেটা হতে পারে যে 25,580 এইখানে গিয়ে মুভটা শেষ হয়ে গেল, হতে পারে 620-র কাছাকাছি বা 680-র কাছাকাছি মুভ দেখতে পেলেন, তো এই মুভটা কিন্তু রিভার্সাল সাইন যদি দেখতে পান তলার দিকে, আর এই সুইংটা যদি ব্রেক না করে তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, সেক্ষেত্রে দেখলেন যে 25,580 এইসব জোনের কাছাকাছি গ্যাপ আপ খুলেছে, গ্যাপ আপ খোলার পর দেখলেন যে তলার দিকের জন্য একটা ডিপ নিচ্ছে, নিতেই পারে, কিন্তু যতক্ষণ না এই সুইংটা ব্রেক করবে রিটেস্ট করবে ততক্ষণ পর্যন্ত তলার দিকের জন্য বাজার আসবে না। সুতরাং ডিপ নেবার পর যদি দেখেন যে আবার উপরের দিকের জন্য মুভ ঘুরিয়েছে বা রিভার্সাল সাইন পেয়েছেন কিছু, তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট যতক্ষণ পর্যন্ত আপনারা মোমেন্টাম দেখতে পাবেন ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারবেন। এবার রেঞ্জ বাউন্ড বাজারে খুব বেশি মোমেন্টাম পাবেন না। মর্নিংয়ের দিকে যদি এটা হয় তাহলে ডিপ নেওয়ার পর যদি ওপরের দিকে হয় তাহলে ছোটোখাটো স্ক্যাল্পিং মুভমেন্ট আপনারা কিন্তু নিতে পারেন। এছাড়া কিন্তু ট্রেডিং সেট আপ কালকের জন্য নিফটির ক্ষেত্রে যদি বলেন তাহলে আর কিছু মর্নিংয়ের সেটটায় আর কিছু বেরোচ্ছে না, এটাই হতে পারে। যদি গ্যাপ ডাউনে খোলে এই লেভেলটার তলায় তাহলে উপরের দিকে জন্য বাউন্স করতে পারে। তারপর যদি দেখেন যে 25,480 এই লেভেলটাকে ব্রেক করছে তাহলে কিন্তু এখান থেকে একটা শর্টের পজিশন তৈরি হতে পারে। আবার যদি গ্যাপ ডাউনে খুলেছে এই লেভেলটাকে ব্রেক করেনি তাহলে এখান থেকে বাউন্স ব্যাক হয়ে উপরের দিকের জন্য যেতে পারে। আবার গ্যাপ আপে যদি খোলে, গ্যাপ আপ খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ দিতে পারে। যদি আর এই সুইংটা না ব্রেক করে তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভ করতে পারে। যে রেঞ্জ বাউন্ড বাজারে মোটামুটি যতক্ষণ মোমেন্টাম পাবেন মর্নিং এর সেটটায় সেটাইতেই কিন্তু কাজ করতে হবে। এবং তারপরে দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সই বেশি। যদি ওপরের দিকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। এবার যদি নিচের দিকের জন্য রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। এরকমই কিন্তু চলতে থাকবে। এবং প্রজেকশন লেভেল কাউন্ট করার পরে আপনি পিআরজেড লেভেল পাবেন, সেই অনুযায়ী ট্রেডটাকে অ্যাক্টিভেট করতে হবে। যদি বাজারের মধ্যে নয়েজ চলে আসে তাহলে কিন্তু আপনারা দেখবেন যে প্রিমিয়ামটা ড্রপ করছে কিনা। যদি প্রিমিয়াম ড্রপ করতে থাকে তাহলে আলটিমেট কিন্তু অপশন বাইং করে খুব বেশি প্রফিট হবে না। পিন পয়েন্টের স্ক্যাল্পিং যারা করতে জানেন, টেকনিক্যালটা শিখেছেন, তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, তারা ছোটো ছোটো মুভ বার করে নিতে পারবেন। কিন্তু যারা একটুখানি বড় লম্বা ভিউ দেখেন বা একটা পজিশন আধ ঘন্টা 45 মিনিট ধরে একটা পজিশনকে ওপেন করে রাখেন, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা কিন্তু ট্রেড করে পয়সা বার করতে পারবেন না যদি দেখেন নয়েজ বাজারের মধ্যে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন কি আছে, সেম আছে। যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে বাজার খুলেছে, তলার দিকে এই সুইংটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 57,090 100 এই জায়গাটা, তাহলে এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম তলার দিকের জন্য মুভ পেতে পারেন। কতটা পর্যন্ত 56,820, 840 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড দেখতে পারেন মর্নিংয়ে যদি হয়। এবার যদি দেখেন যে এইসব জায়গার কাছাকাছি চলে এসছে মর্নিংয়ে, তারপরে রিভার্সাল প্যাটার্ন হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে, কারণ হচ্ছে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার হবে। তো এখান থেকে হলে তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট করার চেষ্টা করবে, সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, সেই অনুযায়ী পিআরজেড বেরোবে এবং তারপর ট্রেডিং সেটআপটা অ্যাক্টিভেট হবে। এবার যদি দেখা যায় যে নয়েজ চলে এসেছে বাজারের মধ্যে, তাহলে কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট করা হবে না, কারণ হচ্ছে সেখানে প্রিমিয়ামটা মেল্ট হতে থাকবে, সামান্য ওপর সামান্য নিচে এইরকম হতে হতে প্রিমিয়াম মেল্ট হবে। সেখানে কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে যারা বসে ট্রেড করতে একটা ধরেন যে 30 মিনিট 40 মিনিটের জন্য বা 20-25 মিনিটের জন্য একটা ট্রেডিং সেট আপ ভাবছেন যে হবে, সেই রকম উদ্দেশ্য ধরছেন, আলটিমেট কিন্তু পয়সা পাবেন না, সেখানে মেল্ট হতে থাকবে। সামান্য প্রফিট সামান্য লস করতে করতে আলটিমেট কিন্তু প্রিমিয়াম মেল্ট হতে থাকবে। এবার যদি দেখেন গ্যাপ আপে খুলেছে, সেক্ষেত্রে তলার দিকের জন্য আসতে পারে বা ডিপ অনুযায়ী।
যদি একটা দেখেন যে গ্যাপ আপে খুলেছে 57,320, 280 এসব জায়গায় খুলেছে, খোলার পর তলার দিকের জন্য ডিপ নিতেই পারে। যদি এই সুইংটা ব্রেক না করে তাহলে আবার উপরের দিকের জন্য ঘুরে যাবে বাজার, এবং সেক্ষেত্রে উপরের দিকের জন্য একটা মোমেন্টাম পাবেন এবং সেইটাকেই ইউজ করার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে। যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন, তারপর গিয়ে দেখবেন প্যাটার্ন কি হচ্ছে। যদি দেখেন যে প্যাটার্ন হিসাবে যদি দেখেন যে আলটিমেট এখানে কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তারপরেই কিন্তু নেক্সট ট্রেড শুরু হবে এবং পিআরজেড লেভেলও কিন্তু পেয়ে যাবে। আর যদি দেখা যায় যে উপরে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য এইসব জায়গার কাছাকাছি এসছে, আসার পর উপরের দিকের জন্য কিছুটা বাউন্স করেছে এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে নতুন কিন্তু আবার সুইং পাবেন এবং তলার দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে মুভটা অনেকটা বড় হয়ে যাবে, সেটা হওয়ার চান্স কিন্তু কম। তবুও সকাল 12টার পর আপনাদের সাথে লাইভে যেমন আসি 10 মিনিট 15 মিনিটের জন্য, তো সেরকম লাইভে এসে ইন্ডিকেট করে দেওয়ার চেষ্টা করব যে আলটিমেট বাজারের মুভমেন্ট কোন দিকে যেতে পারে, কি সিচুয়েশনে কিন্তু বাজার পড়ে আছে। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। যারা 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 টেকনিক্যাল শিখতে ইচ্ছুক তারা নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করে জয়েন করে নিতে পারেন। আর কয়েকটা দিন পর আমরা টেকনিক্যাল কোর্স আবারও শুরু করব। এখন অলরেডি একটা ব্যাচ রানিং আছে, সেই জন্য এখন ওপেন করছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।